হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার সাত মাসের সাধ, তো তার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে নতুন শাড়ি, সায়া, ব্লাউজ সবই বাবাই আমাকে এনে দিয়েছে। তো চটপট স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এখন যেহেতু আমি আলতা পরতে পারি না ঝুঁকে, তাই বাবাই পরিয়ে দিচ্ছে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছে, কেমন লাগছে জানিও। সকাল এখন এগারোটা মতো বাজে, আমি বসে পড়েছি। এরপর যা যা নিয়ম আছে সেগুলো পালন হবে। আর এখন আমাকে খেতে দিয়েছে চাল ভাজা আর সাত রকমের মিষ্টি। অ্যাকচুয়ালি আমার শাশুড়ির শরীরটা অনেকটাই খারাপ, তাই সব নিয়মগুলো হয়তো ঠিকঠাক করে পালন করতে পারছে না। আর দিদিভাই সমস্ত কিছু বলে দিচ্ছে। আর আমার কোলে যে বাচ্চাটা বসে আছে সেটা হচ্ছে বাবাই দাদাভাইয়ের ছেলে। ও আমার কোলে মানে আমাকে প্রচণ্ডই ভালোবাসে, আমার কাছে সব সময় থাকে। আর আমাদের ছোট্ট পূজানকে তো সবাই চেনো, ও মামার বাড়ি গেছে, ও আসবে দুপুরবেলায়। এখানে মা আমাকে ঠাকুরের প্রসাদ দিচ্ছে আর ঠাকুরের পুজো দেওয়া ফুল মাথায় ঠেকিয়ে দিচ্ছে। দেখো আমার সাথে যা যা নিয়ম পালন হচ্ছে ও আমাকে হাঁ করে দেখে যাচ্ছে। আর যা যা হবে সেগুলো তো তোমরা দেখতেই পাবে। আর মা আর ভাই এখন আসছে বাড়ি থেকে, যেহেতু আজকে রথ আছে, বাড়িতে রথের পুজো টুজো করে তারপরেই ওরা আসবে, তাই অনেকটা দেরি হবে। এবার একটা মজার জিনিস দেখো, সমস্ত জিনিস সরিয়ে দিচ্ছে। সার্থক ভাবছে ওকে মানে আমার কোল থেকে নামিয়ে দেবে, ওই জন্য কিছুতেই ও নামতে চাইছে না, আবার কোলে উঠে বসে পড়ছে। বাচ্চা ও আর কি বুঝবে, যাই হোক ও কোলেতেই বসে থাকুক, আমার কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে আমার আঁচলে চাল ভাজা দেবে, যেটা আর কি নিয়মের মধ্যে পড়ে। তো মা দিয়ে দিচ্ছে। মা অতটা বুঝতে পারছে না, সমস্ত কিছু ভুলে গেছে, অনেকটাই শরীর খারাপ, তোমাদের আগেও বলেছি। এরপর আমার কোলে চাল ভাজাগুলো দিয়ে দেবে, সেগুলো মনে হয় আমাকে খেতে হবে। যদিও আমি চাল ভাজা খাই না, তবু নিয়ম রক্ষার জন্য আমাকে কিছুটা খেতে হবে। আর ও দেখছে চাল ভাজা, কারণ ও প্রচণ্ড মুড়ি খেতে ভালোবাসে, আমাদের বাড়ি এলেই ও আগে মুড়ি খাবে। এবার ভিডিওটা তোমাদের একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
A few moments later.
এবার চলে এসেছি একেবারে দুপুরে লাঞ্চের টাইমে। দেখো আমাকে লাঞ্চে কত কিছু খেতে দিয়েছে, আর সমস্ত কিছু কিন্তু আমাকে একাই খেতে হবে। আমি খেতে বসে পড়েছি। অনেক কিছু ভাজা আছে, মাছের তেল, শাক ভাজা, মাছ ভাজা, ঘি করলা ভাজা, আলু ভাজা, ডাল, পটল আলু তরকারি, মাছের মাথার কারি, চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝাল, পনিরের তরকারি, চাটনি, দই। লাস্টে ছিল ছ রকমের মিষ্টি। আর সমস্ত রান্নাই করেছিল জেঠিমারা, কারণ মায়ের শরীর খারাপ। আর বাড়িতে বাকি যারা যারা খাবে তাদের রান্নাগুলো বাবাই করেছিল। আজকে আরও একটা বিশেষ দিন আছে, সেটা হচ্ছে আজকে রথ। আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর, বৃষ্টি পড়ছে। আর যা যা ছবি তুলেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিচ্ছি, একটু প্লিজ দেখে নিও। আর খাওয়া দাওয়া শেষ করে আমার মা ভাই বাড়ি চলে গেছিলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। বাই সবাইকে।